এই শিক্ষক আওয়ামী লীগ আমলেই একবার নারী হেনস্থার জন্য অভিযুক্ত ছিলেন এই স্কুলে। তারপরেও আওয়ামী লীগের পাওয়ার খাটিয়ে সে এই স্কুলে আবার তার চাকরি বহাল রেখেছে। তার সাথে আরেকজন সহকর্মীকে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছে এবং এটা প্রমাণিত। 5 তারিখের পরে, 7 তারিখে অথবা 8 তারিখে, তখন স্কুল কর্তৃপক্ষ, অন্যান্য টিচাররা দায়িত্ব নিয়েছে যে এই টিচারকে বহিষ্কার করা হবে। তাকে সেই অনুযায়ী 5 মাসের জন্য বহিষ্কারও করা হয়েছে এবং 5 মাস তাকে বেতন দেওয়া হয়েছে এবং এটা প্রমাণিত। রূপনগরের ছোট ছোট কোমলমতি বোনেরা, আমাদের ছোট ছোট শিশুরা, তারা অভিযোগ করেছে এই টিচার ক্লাসে খুব বাজে ধরনের অঙ্গভঙ্গি এবং খুব বাজে ধরনের বাক্য বিনিময় করে, যেটা স্টুডেন্টরা মানতে পারে না। আমি মণিপুর উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী, আমার নাম হচ্ছে আব্দুল্লাহ আল আমান। আমি বিবেকের তাড়নায় আমার প্রতিষ্ঠানের সুনাম ক্ষুণ্ণ হচ্ছে এবং আমি এই এলাকার দীর্ঘ দিন যাবত এই এলাকায় বসবাস করি, তো সেই এলাকাবাসী হিসেবেও আমার একটা দায়বদ্ধতা রয়েছে, এই প্রতিষ্ঠানের প্রতি আমার একটা ভালোবাসা রয়েছে। আমার প্রতিষ্ঠানটা যখন সুনাম ক্ষুণ্ণ হয় এবং এটা যখন সারা বাংলাদেশে এমনকি ইন্টারন্যাশনালি এটার দুর্নাম হয়, তখন এটা আমার অন্তরে আঘাত লাগে। কারণ আমরা যখন এই প্রতিষ্ঠানে পড়েছি তখন আমরা এমন শিক্ষার পরিবেশ পেয়েছি যে টিচারদেরকে আমরা দেখলে সর্বোচ্চ সম্মান নিয়ে কথা বলতাম। অথচ এখনকার যে টিচাররা, এই মুহূর্তে যে টিচাররা শিক্ষকতা করতেছে, যারা ইয়াং, যারা এই মানে গত 15 বছরে আওয়ামী লীগ আমলে অবৈধ উপায়ে, অবৈধ নিয়োগের মাধ্যমে এই স্কুলে এসেছে, তাদের অনেকেরই নৈতিকতা বিবর্জিত আচরণ আমরা দেখতে পারতেছি এবং বর্তমান শিক্ষার্থীরা তাদের এই ধরনের আচরণে ক্ষুব্ধ, অনেক দিন ধরেই, দীর্ঘদিন ধরে ক্ষুব্ধ। এবং 5ই আগস্টের পরে তারা আন্দোলনও করার চেষ্টা করেছে এই টিচারদের বিরুদ্ধে, কিন্তু যে কোনোভাবেই হোক এই বিপ্লবের পক্ষের শক্তি এই স্কুলের স্টুডেন্টদেরকে এবং আমাদের মতো অভিভাবকদের মধ্যে সচেতন নাগরিকদেরকে তারা কনভিন্স করার চেষ্টা করেছে, বোঝানোর চেষ্টা করেছে যে তারা স্কুলে একটা সুষ্ঠু পরিবেশ আনবে। কিন্তু সেই সুষ্ঠু পরিবেশ এখনও পর্যন্ত আসেনি, কারণ যেই শিক্ষকের বিরুদ্ধে শিক্ষার্থীরা অভিযোগ করতেছে এবং আন্দোলন করতেছে, এই শিক্ষক আওয়ামী লীগ আমলেই একবার নারী হেনস্থার জন্য অভিযুক্ত ছিলেন এই স্কুলে। তারপরেও আওয়ামী লীগের পাওয়ার খাটিয়ে সে এই স্কুলে আবার তার চাকরি বহাল রেখেছে। তার সাথে আরেকজন সহকর্মীকে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছে এবং এটা প্রমাণিত। তো ওই সময় এটা প্রমাণিত হয়েছিল, কিন্তু সে মানে ওই গভর্নমেন্টের পাওয়ারে সে স্কুলে থেকে গেছে। 5ই আগস্টের পরে রূপনগরের শিক্ষার্থীরা, মেয়েরা, বোনেরা, অভিভাবকরা, মহিলা, আমাদের শিক্ষিকারা, সম্মানিত শিক্ষিকারা সবাই মূল স্কুলে আন্দোলনের জন্য চলে আসতেছিল 5 তারিখের পরে, 7 তারিখে অথবা 8 তারিখে। তখন স্কুল কর্তৃপক্ষ, অন্যান্য টিচাররা দায়িত্ব নিয়েছে যে এই টিচারকে বহিষ্কার করা হবে। তাকে সেই অনুযায়ী 5 মাসের জন্য বহিষ্কারও করা হয়েছে এবং 5 মাস তাকে বেতন দেওয়া হয়েছে এবং এটা প্রমাণিত। রূপনগরের ছোট ছোট কোমলমতি বোনেরা, আমাদের ছোট ছোট শিশুরা, তারা অভিযোগ করেছে এই টিচার ক্লাসে খুব বাজে ধরনের অঙ্গভঙ্গি এবং খুব বাজে ধরনের বাক্য বিনিময় করে, যেটা স্টুডেন্টরা মানতে পারে না। এখন তাকে 5 মাস পরে ওই ব্রাঞ্চে না দিয়ে রূপনগর ব্রাঞ্চ থেকে মূল বালক শাখায় আনা হয়েছে চুপি চুপি। এটার সর্বোচ্চ প্রতিবাদ আমরা জানাচ্ছি। এই ধরনের চরিত্রহীন কোনো টিচার মণিপুর স্কুলে থাকতে পারবে না।